আপনারা যারা কিডনির সিকেডি রোগে আক্রান্ত হওয়ার কারণে হাই প্রেশার বা হাইপার টেনশনে ভুগতেছেন, আবার যারা কোলেস্টেরল হাই হওয়ার কারণে বা হার্টের প্রবলেমের কারণে যারা নাকি হাই প্রেশার বা হাইপার টেনশনে ভুগতেছেন, তাদের জন্য মানে প্রত্যেকের জন্য আপনারা কিছু দ্রব্য কিছু দ্রব্যের সাহায্য নিতে হবে। যেমন ধরেন হলুদ, হলুদের ফাঁকি আপনি চা চামচে আধা চামচ নেন, এরপর গোলমরিচের ফাঁকি এক চিমটি লন, এটা সকালবেলা খালি পেটে পানির সাথে মিশ্রিত করে খাবেন। আর সাথে আপনারা খাওয়ার খাওয়ার পরে ধইন্যার ফাঁকি চামচের তিনের এক, চা চামচের তিনের এক ভাগ ধইন্যার ফাঁকি আর আদার ফাঁকি মানে চার পাঁচ চিমটি নেন, নিয়ে এটা খাওয়ার পর পর খান। তবে ধইন্যার ফাঁকি এবং আদার ফাঁকি এটা আমি চূড়ান্ত পরীক্ষা করতে পারি নাই, এটা পরীক্ষা পর্যবেক্ষণ পরীক্ষা নিরীক্ষা এটা আমি করতেছি। হ্যাঁ, তবে আমি মনে করি এই দুটা সহায়কই হবে আপনাদের। এটার ব্যাপারে চূড়ান্ত ডিসিশন আমি এখন দিতে পারতেছি না, এটা আমি গবেষণার মধ্যে আছি, পরীক্ষা নিরীক্ষার মধ্যে আছি। পরবর্তীতে আমি ফাইনাল এটার রেজাল্ট আমি বলে দিব এটার ব্যাপারে। আর রসুন আপনার প্রত্যেক প্রত্যেক সন্ধ্যায় প্রতি মেইলে আপনি এক গলা বা দুই গলা রসুন এটা খাদ্যের সাথে খাবেন, ভাতের সাথে খাবেন, এবং পেঁয়াজ ভাতের সাথে খাবেন, কাঁচা পেঁয়াজ সামান্য সামান্য পরিমাণ খান সালাদের সাথে এরকম। আর আপনারা সাধারণ লবণ খাইবেন না,
Under the sleep mode, release by pressing keys of the end or the play and pause.
আপনারা খাবেন হিমালয় পিঙ্ক সল্ট।
এটা ঢাকাতে পাওয়া যায়, বাবুবাজারে পাওয়া যায়, মানে আবার এটাকে সিন্ধুক লবণও বলে। এটা চাকা চাকা আকারে পাওয়া যায়, সাদা সাদা মধ্যে একটা হালকা একটা পিঙ্ক কালার পিঙ্ক কালার আসে, এই জন্য এটাকে পিঙ্ক সল্ট বলা হয়। এটা ফাঁকি করে এটা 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 খাবেন লবণ। আর এটা বলবেন না আপনারা, মানে বেকিং সোডা, যেটা আমার পূর্ববর্তী ভিডিওগুলোর মধ্যে বেকিং সোডা শো করা হয়েছে, ওই বিদেশি ওই বেকিং সোডা মানে যে প্যাকিং ওইটা সংগ্রহ করবেন। ওই বেকিং সোডা চা চামচে আধা চামচ সকালে খালি পেটে এক গ্লাস পানির মধ্যে, আবার বিকালবেলা খালি পেটে মানে আবার আধা চামচ, টু টাইমস খাইবেন, একসাথে না খাইয়া, এক চামচকে একসাথে না খাইয়া মানে আধা আধা করে দুইবারে খাইবেন। এটা ধরেন আপনি মাসে অন্তত সাত দিন অবশ্যই খাবেন প্রতি মাসে, কিন্তু লাগাতার না, ম্যাক্সিমামে দশ দিন খাইবেন প্রতি মাসে, কিন্তু লাগাতার এটা আপনি খাইবেন না। তাইলে এটারও আবার বিরূপ প্রতিক্রিয়া আপনার বডির মধ্যে আসতে পারে। যারা নাকি আপনারা ফ্যাটি মানুষ, ফ্যাটি লিভার আছে, এবং যারা নাকি মোটা মোটা সোটা মোটা মানুষ, আপনারা ওই বেকিং সোডাটা আপেল সিডার ভিনেগার উইথ মাথা, আপেল সিডার ভিনেগার মানে দুই টেবিল চামচ দিলেন, আর বেকিং সোডা ধরেন আধা চামচ দিলেন, দিয়া সকালবেলা খালি পেটে খাইতেন। আবার মানে বিকেলবেলাও খাইতে পারেন, আবার যদি মনে করেন সমস্যা মনে করেন তাইলে একবারই খাবেন। একদিন বেকিং, একদিন আপেল সিডার ভিনেগার দিয়া, আরেকদিন কি দুই টেবিল চামচ লেবুর রস আর এক চা চামচ বেকিং সোডা, এক চামচ কি বেকিং সোডা পানিতে মিশিয়ে উভয়টা লেবুর রস এবং বেকিং সোডা উভয়টা এক গ্লাস পানির মধ্যে দিয়া সকালে খেলে খালি পেটে খেয়ে ফেলবেন। একদিন আপেল সিডার ভিনেগার, একদিন লেবুর রস। এটা সকলে না, যারা যারা ফ্যাটি লিভার, যারা যাদের ওজন বেশি ওনাদের জন্য। তদুপরি প্রত্যেকের বডির কন্ডিশন তো সমান নয়, কেমিক্যালস যে ফাংশনটা বডির এবং সাইডটা এটা সবার একরকম নয়। সেই জন্য আপনি যখন নাকি এটা গ্রহণ করতে থাকবেন তখন আপনি নিজে নিজে একটু নিজের শরীরের প্রতি মনোনিবেশ করবেন, মানে কোনো কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা সমস্যা বা বিরূপ প্রতিক্রিয়া বডিতে হয় কিনা
আসসালামু আলাইকুম। সেটটা করছি, সেটটা করছি, নিয়েছি না।
সেটা
আর সেটটা হয়ে যায় এখানে।
লক্ষ্য করতে থাকবেন। যদি বুঝেন যে না, এটার দ্বারা আপনার মানে সমস্যা হইতেছে, তাহলে আপনি আপনি লেবুর রস বাদ দিবেন, শুধু আপেল সিডার ভিনেগার দিয়েই খাবেন।
নাম্বারটা আমি
এরপরেও যদি আপনার বডিতে সমস্যা মনে করেন, তাইলে আপেল সিডার ভিনেগারও বন্ধ রাখবেন, শুধু বেকিং সোডাই সোডা দ্বারা পানি খাইতে থাকবেন, এটাতে আপনার কোনো সমস্যা হবে না। এইটার ডাক্তারিটা আপনাকে নিজেই করতে হবে, তবে তেমন কোনো ক্ষতি হবে না, উপকার না হইলেও তেমন কোনো কি ঝুঁকি নেই। আর ওই সব পথ্য অপথ্যগুলি বেছে চলতে হবে, যেগুলি আমি আলোচনা করছি পূর্ববর্তী ভিডিওগুলির মধ্যে। অতএব আপনি আমার ভিডিওগুলি খুব ভালোভাবে মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। যারা নাকি ফ্যাটি লিভার এবং কোলেস্ট্রল কোলেস্ট্রলের কারণে হাই প্রেশার, ওনারা ডিম এবং গোশত ওনাদের জন্য পরিত্যাজ্য। আর ভাতও আপনি ওই যে এক কাপ পরিমাণ ভাত খাইতে পারবেন। পরবর্তীতে গিয়ে যখন নাকি আপনার প্রেশার নর্মালে চলে আসবে এবং প্রেশারের ট্যাবলেট খাওয়া লাগবে না এমন একটা সময় আসবে, তখন আপনার ভাত আস্তে আস্তে বাড়াইতেও পারবেন। এই হইল আমার মোটামুটি উপদেশ। আর কিছু নিয়ম আপনাকে মানতে হবে, যেমন ধরেন আপনি ক্ষুধা না লাগলে খাবেন না। আর যদি আপনার কোনো সময় ইনডাইজেশন হয়, বদহজম হয়, তাইলে আপনি কি করবেন, আপনি জাইমের ট্যাবলেট অথবা সুজাইম, এজাইম এই জাতীয় কোনো ট্যাবলেট সাময়িক গ্রহণ করবেন। তিনবার খাওয়ার পর পর তিনটা, বাস, প্রয়োজন মাফিক, বেশি না। ইহার দ্বারাও যদি আপনার গ্যাসের বা পেটের সমস্যা দূর না হয়, তাইলে আপনি ধরেন মানে এক দুটা কদাচিৎ মাঝে মাঝে আপনি রেবিপ্রাজল ট্যাবলেট খাইলেন খালি পেটে। রেবিপ্রাজল খাইতে হবে কি খালি পেটে, অথবা ওমিপ্রাজল বা ইসোমিপ্রাজল, যেটা আপনার আপনি খাইয়ে আসছেন, যেটা আপনার জন্য শুট করে ওইটাই খাইবেন। কিন্তু মানে প্রয়োজন ফুরিয়ে গেলে আর খাবেন না, খবরদার। এগুলি অনেক প্রতিক্রিয়া আছে।
এখন ইনডাইজেশনের সমাধানও দিলাম। আর যদি বুক গলা জ্বলে আপনার, তাইলে আপনি টক মুঠেও খাইতে পারবেন না, না আপেল সিডার ভিনেগার, না আপনার লেবুর রস, এই দুটো আপনাকে বাদ দিতে হবে। এমনও হইতে পারে সাময়িক আপনার ধরেন বেকিং সোডা বন্ধ রাখতে হবে বুক গলা জ্বলার কারণে। এটা আপনাকে চিন্তা ভাবনা করে আপনাকে এই এটা গ্রহণ করতে হবে। তবে ভয় পাওয়ার কিছুই নাই। এখন আপনার হয়তো বা জুজুগুরি ভয় হবে, সর্বনাশ, তাহলে তো আমার এইগুলো এইটা এটা মানা যাবে না, না এরকম এরকম কিছু জুজুগুরির ভয় মানে পাওয়ার কোনো হেতু নেই, কারণ নেই। আপনি আর আপনি আপনার রক্তকে নর্মাল রাখার জন্য, রক্তের ঘনত্ব কমানোর জন্য আপনি নিঃশ্বাসের ব্যায়াম করেন। রক্তে যদি পর্যাপ্ত অক্সিজেন না থাকে তাইলেও আপনার হাই প্রেশার দেখা দিতে পারে। এই জন্য আপনি নিঃশ্বাসের ব্যায়াম করবেন। আপনি যদি বৈশা পারেন করলেন, শুয়ে পারেন করলেন, আর যদি সেই সময়টুকু আপনি না পান তাইলে চলতে ফিরতে পারবেন। পেট মিলাইয়া, পেট ফুলাইয়া আপনার শ্বাস নাক দিয়ে টানবেন, আর পেট মিলাইয়া আপনি মুখ দিয়ে এটা নিঃশ্বাস ফেলবেন। এইভাবে ধরেন বিশ বার বা তিরিশ বার দৈনিক দুই একবার করলেন। আবার নিঃশ্বাসের আরেকটা ব্যায়াম করেন, আপনি ধরেন শ্বাস নাক দিয়ে টানলেন, পেট ফুলাইয়া টানলেন, একদম পেট ভরে লাগলেন নিঃশ্বাস টাইম না। এরপরে ধরেন আপনি দুই তিন মিনিট যাই পারেন আপনি এটা আবদ্ধ করে রাখবেন নিঃশ্বাসটা। এরপরে আবার এটা আপনি মানে সজোরে মুখ দিয়ে ফেলবেন।
এক মিনিট। এক মিনিট।
এইভাবে মানে একটু ফোর্স দিয়া আপনি মানে পেটের ভিতরে নিঃশ্বাস সব আপনি বের করে দিলেন। এর দ্বারা আপনি রক্তের মধ্যে মানে পর্যাপ্ত অক্সিজেন মানে পৌঁছে যাবে, মিশে যাবে রক্তের সাথে। এটাও প্রেশার কন্ট্রোলের জন্য সহায়ক হবে। আর আপনি সকাল সকাল ঘুমাই যাবেন, অকমা থাকা যাবে না। আর মোস্ট ইম্পর্টেন্ট হইল Early to rise, early to bed. আপনি সকাল সকাল শুয়ে যাবেন এবং সকাল সকাল উঠে যাবেন। অগমা থাকতে পারবেন না, অগমা থাকলে প্রেশার উঠবে কিন্তু, মনে রাখবেন। হ্যাঁ, আপনি অগমা উঠে থাকতে পারবেন না। সেই জন্য আপনি টার্গেট রাখবেন নটার ভিতরে যেন আপনি ঘুমাই যেতে পারেন। এশার নামাজ পড়ে নটার মধ্যে ঘুমাই যেতেন।
হাইয়েস্ট দশটা, হাইয়েস্ট দশটা।
হ্যাঁ, নয়টা টার্গেট করলে দশটার আগে ঘুমাই থাকতো না, এই জন্য নয় নয়টার কথা বললাম আর কি। এরপরে আপনি শেষ রাতে উঠে যান, আপনার প্রভুকে, আপনার মাওলাকে ডাকেন, যার কাছে আপনি ফিরে যাবেন একদিন, যার সাক্ষাৎ আপনাকে অপেক্ষা করতেছে, সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জতের সাক্ষাতে আপনি মিলিত হবেন। তার প্রিপারেশনের জন্য আপনি শেষ রাতে জাগেন, জেগে দুই দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়েন, নামাজ পড়ে দুই হাত পাঠেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ ইয়া দুনিয়াতে আসলাম, কিছু তো করতে পারলাম না খোদা, জীবনটাকে শেষ করে দিলাম, ধ্বংস করে দিলাম দুনিয়া দুনিয়া করতে করতে। ইয়া আল্লাহ, আপনি আমাকে ইসলাহ করে দেন, আপনি আমাকে সংশোধন করে দেন। ইয়া আল্লাহ, আপনি আমাকে আপনার ফরমাবরদার বানান, আপনার ফরমাবরদার বানান। ইয়া আল্লাহ, জীবনটাকে সার্থক, সফল এবং কামিয়াব করেন আল্লাহ, দিন দুনিয়ার সফলতার কামিয়াবি দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাকে সুস্থ করে দেন, সুখের জীবন দান করেন। সমস্ত আপনার নেক বাসনা আপনার প্রভুর কাছে, আপনার মাওলার কাছে পেশ করেন, তিনি শ্রবণকারী। যদি পেরেশানি থাকে, পেরেশানিও আপনার তুলে ধরবেন, আপনার পেরেশানি আপনার মাওলা আপনাকে দূর করে দিবে, পানি করে দিবে। অন্তরে পেরেশানি কি পানি করে দিবে। এরপরে আপনি যদি পারেন কিছু জিকির শুভ করলেন, আর জিকির শুভের জন্য আপনার আপনার একজন মানে খাস মুরব্বী লাগবে, যার যার সাথে সম্পৃক্ত হয়ে যার পরামর্শক্রমে আপনি জিকির শুকর করবেন, এমন খাস মুরব্বী লাগবে। তখন আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে বাদশাহী জীবন দান করবি, সমস্ত পেরেশানি পানি করে দিবি, কোনো পেরেশানি থাকবে না আপনার অন্তরে। আল্লাহ সুখের জীবন দিবি, সুখের জীবন। আমরা যত সমস্যা আছে আস্তে আস্তে আমাদের সমস্যাগুলি দূর হয়ে যাবে। এই টেনশন দূর করার পদ্ধতি এটা। দুনিয়ার লাইফস্টাইল বিদ আমরা বাইতে খাইলাম, হেরা যত কৌশলই বর্ণনা করুক না কেন, যত টেনশনের ট্যাবলেটই দিক না কেন, কোনো কাজ হবে না, বরং আরো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে আপনার বডিতে।
হাই প্রেশার হয়ে।
আর এই টেনশনের কারণে অনেকের হার্টের প্রবলেম দাঁড়ায়, টেনশনের কারণে হাই প্রেশার আসে, টেনশনের কারণে মানে অনেক রোগ সৃষ্টি হয় দেহের মধ্যে টেনশন। হ্যাঁ, এইভাবে আল্লাহর কাছে আপনার প্রাণকে নিবেদন করে দেন, তো আল্লাহ পাক আপনাকে আপনাকে ইসলাহ করে দিবে, সংশোধন করে দিবে এবং আপনাকে সুখের জীবন দান করবে।
এটা আমি ক্রমান্বয়ে সামনে আমি আপনাদের সেবার মানসে আমি আপলোড করবো ইনশাআল্লাহ। সেটা হলো সেক্সুয়াল পারপাস। আমি মনে করি সেম পার্সেন্ট লোক এই সেক্সুয়াল ডিজিজে ভুগতেছে বা সেক্সুয়াল উইকনেসে ভুগতেছে। এটার সুন্দর সমাধান আমার কাছে আছে। আমার ডাক্তারি জীবনে আমি সফল এবং সার্থক চিকিৎসা করছি। এটা আমি ক্রমান্বয়ে সামনে আমি আপনাদের সেবার মানসে আমি আপলোড করবো ইনশাআল্লাহ।